নেশার টাকার জোগাড় করতে দিন দুপুরে বিশালগড় বাইপাসে দুটি বাইসাইকেল চুরি করতে এসে গাড়ি সহ আটক দুই চোর। বিদ্যুতের খুঁটির সাথে বেঁধে উত্তম মধ্যম দিল স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে অভিযুক্ত দুই চোরকে গাড়ি সহ উদ্ধার করে বিশালগড় থানায় নিয়ে গেল পুলিশ। জানা যায়, নেশার টাকা জোগাড় করতে মঙ্গলবার দুপুরে T R zero six C one six four eight নম্বরের একটি তিন চাকার পণ্যবাহী অটো গাড়ি করে বিশালগড় বাইপাস থেকে দিনমজুর দুই শ্রমিকের বাইসাইকেল চুরি করে অটো গাড়িতে করে নিয়ে যাওয়ার পথে স্থানীয়রা তাদের আটক করে বিদ্যুতের খুঁটির সাথে দড়ি দিয়ে বেঁধে রাখে। অভিযুক্ত দুই চোরের নাম কৌস্তভ সরকার, বাবার নাম ভোলা সরকার, বাড়ি আগরতলা, নয়ন দে, বাবার নাম নন্দন দে।
শরীরকে চাঙ্গা করবে বিশেষ আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে। শরীর ও মনে আরাম চান? প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে শরীর ও মনে আরাম চান? P B Unisex Ayurvedic Beauty Spa নিয়ে এসেছে বিশেষ আয়ুর্বেদিক স্পা ও থেরাপি, যেখানে পুরুষ ও মহিলা উভয়ই সেরা পরিষেবা পাবেন। আমরা প্রদান করি আয়ুর্বেদিক স্পা থেরাপি, যা আপনার শরীরকে চাঙ্গা করবে এবং মানসিক প্রশান্তি দেবে। এছাড়াও এখানে ফিজিওথেরাপি পরিষেবা উপলব্ধ, যা প্যারালাইসিস রোগীদের জন্য বিশেষভাবে কার্যকর। অভিজ্ঞ থেরাপিস্ট এবং প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণে আমরা নিশ্চিত করি স্বাস্থ্যকর ও আরামদায়ক অভিজ্ঞতা। আপনার শরীর ও মনকে নতুন করে জাগিয়ে তুলতে আজই আসুন আমাদের সেন্টারে। আমাদের ঠিকানা আগরতলা রাধানগর, বিশালগড় বাজার এবং উদয়পুর জগন্নাথ চৌমুহনীতে। যোগাযোগ করতে পারেন six nine zero nine two three five three five three এই নম্বরে।
এ দুটি সাইকেল চুরি করে নিয়ে যাওয়ার পথে আটক হয়। বিশালগড় বাইপাসের প্রতিনিয়ত যে সমস্ত চুরির ঘটনা হয়েছে সবকিছুতে অভিযুক্ত এই দুই চোর জড়িত বলে দাবি করেন স্থানীয়রা।
আমি ঘাস কাটতাম আইছি জমিন থেকে, তো এরপর আমি সাইকেলটি রাস্তা কিনে সাইকেলটা রেখে গেছি। রেখে যাওয়ার পরে এন তারা ওই যেন সার্ভিসিং এর কতজন লোক আছে, তারা এন সার্ভিসিং করতে আছে বাইক। তো তারা আমার ডাক্তার আছে, কয় আইয়ো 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 কি তা তারা ডাক্তার, আমি কই না কিচ্ছু নাই। এরপর কয়, আরে তোমার সাইকেল নিয়ে গেছে। আমি দৌড়ে আইছি, তো দৌড়ে আইসে তো কিতা হয়েছে, কয় সাইকেল নিয়ে গেছে তোমার কেডা, কয় একটা ওটু দিয়া তিন চাকা। তো আমি দৌড়াইতেছি, কয় দৌড়ে লাগতো না, বাইক দিয়ে গেছে তারা কয়েকজন গেছে, তুমি হাও হেন। তো এরপর ওখানে তারা দৌড়ে আনছে আর কি, দৌড়ে একজন আনছে জানি এটা আমি ডাকতে নেই। আমি তো ঘুরতাছি সাইকেল দিকে, আমরা
তারা তো খুঁজে পেল না।
কয়জন কয়জন আসলো?
কিনু পাইতাছি না, কই গেছে কোন দিক দিয়ে গেছে তারা দুইজন, আর গেছে তারা পাঁচ ছজন বাইক লিয়া।
কয়জন আইছিল? কয়জন আইছিল? তারা কি কইছে, কি কারণে চুরি করছে?
কি কারণে শুরু করছে তারা মানে কোটা খায়, ওই কোটা আবার ফাঁক আছে, কয় কিতা আমরা কোটা লেগা ওই কিতা কিতা এমন অনেক কিছু তারা কইছে। তো আমি কই ইটা কই লাভ নাই, আমার সাইকেল নিলে কি তো আমরা খাউন্ডে কিচ্ছু নাই, কোটা নাই।
এই জায়গাটার নাম কি, কোন জায়গা এটা?
এটা হলো নারুলা রাস্তা বাইপাস।